নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আবারও একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় তা কিন্তু ইতিমধ্যেই আছড়ানোর প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে। তারই প্রভাবে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু চলছে এখন প্রবল ঝড় বৃষ্টি। এদিকে দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গের সকাল থেকেই কিন্তু আকাশ প্রবল মেঘাচ্ছন্ন হয়ে আছে। আজকে পয়লা ডিসেম্বর, আজকে রবিবার, দেখতে পাচ্ছি দুই বাংলা দক্ষিণবঙ্গে সকাল থেকেই কিন্তু প্রবল মেঘাচ্ছন্ন হয়ে আছে এবং দেশের বিভিন্ন অংশে কিন্তু আজকে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি দীঘা, কন্টাই, জলেশ্বর, হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, কোলাঘাট, ঝাড়গ্রাম এই সর্বত্র নেই কিন্তু আজকে বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আর সর্বত্র কিন্তু প্রবল মেঘাচ্ছন্ন হয়ে থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশে দেখতে পাচ্ছি আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর, রয়েছে মতিরহাট, ফেনী, ভোলা, কুমিল্লা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, বরিশাল, রয়েছে সাতক্ষীরাই, শ্যামনগর, আরও দেখতে পাচ্ছি আমরা মঠবাড়িয়া এবং লালমোহন সাইড। এদিকে দেখতে পাচ্ছি আমরা খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ, কুতুবদিয়া এই সর্বত্র নেই কিন্তু আজকে বিক্ষিপ্ত পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আর বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু প্রবল মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এই দেখতে পাচ্ছি আমরা আইজল, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড বিভাগ নিয়েও আজকে বিক্ষিপ্ত পরিমাণে ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং প্রবল কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। আজ কিন্তু যতই কিন্তু বেলা এগোচ্ছে ধীরে ধীরে কিন্তু আকাশে আবারও কিন্তু পরিবর্তন আসতে শুরু করবে। ঠিক আবারও কিন্তু আকাশ কিন্তু ধীরে ধীরে পরিষ্কার হতে শুরু করবে এবং বেলা এগোনোর সঙ্গে সঙ্গে কিন্তু আবারও যতই কিন্তু টাইম এগোবে ঠিক দুপুরের পর থেকে কিন্তু আবারও কিন্তু মেঘের একটা পরিস্থিতি তৈরি হবে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। আবারও কিন্তু দেখতে পাচ্ছি দুপুরের পর থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খড়গপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, আরামবাগ এবং বাঁকুড়া, পুরুলিয়া বিভাগ নিয়ে আজকে বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ঠিক দুপুর বা বিকেল থেকেই। এদিকে রয়েছে বাংলাদেশের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে প্রবল পরিমাণে। দেখতে পাচ্ছি তার মধ্যেই সাতক্ষীরাই, শ্যামনগর, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা দক্ষিণ বিভাগ, খাগড়াছড়ি, চট্টগ্রাম, মহেশখালী, টাকনাফ এই সর্বত্র নিয়েও কিন্তু আজকে প্রবল মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে বিকেলের পর থেকেই। এদিকে রয়েছে সর্বত্র অর্থাৎ দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। উড়িষ্যার দক্ষিণ বিভাগ, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, হায়দ্রাবাদ এবং রয়েছে চেন্নাই, পুদুচেরি, তিরুপতি এবং মছলিপট্টনম, নাগাপট্টনম। এদিকে রয়েছে হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, কেরল, কর্ণাটক সর্বত্র জুড়ে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। এই ঘূর্ণিঝড় কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া চালু হয়ে গেছে। ইতিমধ্যেই কিন্তু অবস্থান করছে ঘূর্ণিঝড় চেন্নাই এবং পুদুচেরির একদম সংলগ্ন এলাকায়। দেখা যাচ্ছে কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়া কিন্তু চালু হয়ে গেছে। প্রবল পরিমাণে কিন্তু ঝড় সঙ্গে কিন্তু প্রবল বৃষ্টিপাত কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছি আমরা। ভয়ঙ্কর ঝড় বৃষ্টি চলছে কিন্তু এখন সরাসরি লাইভ দেখতে পাচ্ছি আমরা। ঘন্টায় প্রায় একশো কিলোমিটারের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু প্রবল ঝড় চলছে চেন্নাই, পুদুচেরি এবং নাগাপট্টনমের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু প্রবল ঝড় বৃষ্টি চলছে কিন্তু এখন সরাসরি লাইভ দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ ভারতের উপকূলে।
তারই প্রভাবে দেখতে পাচ্ছি দুই বাংলা এবং গোটা সমুদ্র উপকূলবর্তী এলাকা সর্বত্র জুড়ে কিন্তু এখন ভয়ঙ্কর মেঘাচ্ছন্ন হয়েছে এবং সঙ্গে কিন্তু বৃষ্টিপাতও চলছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী দশ দিনের মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং আসছে কবে থেকে জাঁকিয়ে শীত দুই বঙ্গের ওপর, তা সম্পূর্ণ আপডেট দেবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা প্রথম আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই এটা লাইক করে দিও। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আগামীকাল আবহাওয়াতে কী কী পরিবর্তন আসতে চলেছে দুই বাংলার উপর দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আগামীকাল সোমবার দোসরা ডিসেম্বর দেখতে পাচ্ছি আমরা আগামীকাল সোমবার দোসরা ডিসেম্বর উত্তরের প্রবল পরিমাণে শীতল হাওয়া দুই বাংলাতে প্রবেশ করছে। দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে কিন্তু উত্তরের শীতল হাওয়া দুই বাংলাতে প্রবেশ করছে। আবারও আসছে কিন্তু ভয়ঙ্কর শীত দুই বঙ্গের উপর। প্রায় দেখতে পাচ্ছি দুই বাংলার দক্ষিণবঙ্গের সর্বত্র প্রায় উনিশ থেকে কুড়ি ডিগ্রি সেলসিয়াসের নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে। অর্থাৎ আগামীকালকেও কিন্তু মোটামুটি ভালো মতোই শীত থাকবে দুই বাংলা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের সর্বত্র জুড়ে প্রায় তেরো থেকে চোদ্দ ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে। অর্থাৎ প্রবল পরিমাণে শীত দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা গোটা অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, আর দেখতে পাচ্ছি আমরা গোটা দক্ষিণ ভারতের সর্বত্র কিন্তু মোটামুটি তাপমাত্রা বৃদ্ধি থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু প্রবল বৃষ্টির কারণেই কিন্তু তাপমাত্রা কিছুটা বৃদ্ধি থাকবে দক্ষিণ ভারতের সর্বত্র এবং যতই কিন্তু টাইম এগোবে আগামীকাল কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আগামীকাল থেকে সকাল থেকেই কিন্তু আকাশ কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গ, অর্থাৎ রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে আংশিক থাকার মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, জলেশ্বর, বেলদা, মন্দারমণি, হলদিয়া এবং রয়েছে কলকাতা, চন্দননগর, আরামবাগ এবং দক্ষিণ চব্বিশ পরগনা বিভাগ নিয়ে আগামীকাল মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে সকালের পর থেকেই। এদিকে রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর, খুলনা, মাধুরীপুর এবং মঠবাড়িয়া, কলাপাড়ার সামনে আগামীকাল সকালের দিকে মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং যতই কিন্তু বেলা এগোবে ধীরে ধীরে কিন্তু আবারও কিন্তু আকাশ কিছুটা পরিষ্কার হবে এবং আবারও ঠিক দুপুর বারোটা বা একটার পর থেকে কিন্তু আবারও মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে দুই বাংলা দক্ষিণবঙ্গে। আবার কিন্তু বিভিন্ন অংশে কিন্তু বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল রয়েছে, ঢাকা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই চব্বিশ পরগনা এবং দুই মেদিনীপুর বিভাগ নিয়ে বিক্ষিপ্ত পরিমাণে দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখতে পাচ্ছি আমরা। এদিকে দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে দক্ষিণ ভারতের যে ঘূর্ণিঝড় কিন্তু ল্যান্ডফলের পর তা কিন্তু ধীরে ধীরে সরছে কিন্তু দক্ষিণ ভারতের ওপর থেকে হয়ে কিন্তু আরব সাগরে, তা কিন্তু আরব সাগরে যাবার পর কিন্তু সেটা আবারও ঘূর্ণিঝড়ে কিন্তু রূপান্তরিত হতে চলেছে। এই ঘূর্ণিঝড় কিন্তু আরব সাগরে যাওয়ার পর কিন্তু আবারও নতুন করে কিন্তু ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হচ্ছে। দেখতে পাচ্ছি আমরা এই ঘূর্ণিঝড় দক্ষিণ ভারতের উপকূলের ওপর থেকে হয়ে যাবে, তারপর কিন্তু আবারও আরব সাগরে কিন্তু এক নতুন ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে। তারই প্রভাবে রয়েছে আবারও ঝড় বৃষ্টির সতর্কতা ওমান বা ইয়েমেনের সর্বত্রে। তো দেখার চেষ্টা করবো বঙ্গোপসাগরে আবার কোনো রকমভাবে কোনো নতুন নিম্নচাপের কোনো সিস্টেম আছে কি নেই, তো দেখে নেওয়ার চেষ্টা করবো। তো আমরা যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বিভিন্ন অংশে কিন্তু চলবে আপাতত বৃষ্টিপাত এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিবর্তন আসতে চলেছে দুই বঙ্গের পর।
তো দেখতে পাচ্ছি প্রায় সাতই নভেম্বর সাতই ডিসেম্বর শনিবার নাগাদ কিন্তু আবারও পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে দুই বঙ্গে, আবারও কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে দুই বঙ্গে। তারই প্রভাবে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে আবারও প্রবল বৃষ্টির সতর্কতা। আটই ডিসেম্বর অর্থাৎ রবিবার থেকে আবারও বদলে যাচ্ছে আবহাওয়া দুই বাংলা দক্ষিণবঙ্গের। আটই ডিসেম্বর রবিবার থেকে কিন্তু আবারও দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে চলবে কিন্তু বৃষ্টিপাত এবং যতই কিন্তু টাইম এগোবে নয় ডিসেম্বর কিন্তু দেশের বিভিন্ন অংশে দক্ষিণবঙ্গের ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সতর্কতা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, কলকাতা, কোলাঘাট, খড়গপুর রয়েছে, আরামবাগ, চন্দ্রনগর, চন্দ্রকোনা রয়েছে, কৃষ্ণনগর, নদিয়া, দুই চব্বিশ পরগনা বিভাগ নিয়েও প্রবল বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে সাতক্ষীরা, সরোবর, খুলনা, বরিশাল, কলাপাড়া, লালমোহন, মতিরহাট সর্বত্র জুড়ে কিন্তু আবারও রয়েছে প্রবল বৃষ্টির সতর্কতা। তো লাস্ট আবার যদি চলে যাই, দেখা যাচ্ছে দুই বাংলা দক্ষিণবঙ্গ সর্বত্র জুড়ে কিন্তু আবারও রয়েছে পশ্চিমে ঝঞ্ঝার জেরে কিন্তু প্রবল বৃষ্টির সতর্কতা। তো লাস্ট আবার যদি চলে যায়, লাস্ট আপডেট দিকে এগোচ্ছে আমরা, তো দেখতে পাচ্ছি এগারোই ডিসেম্বর অর্থাৎ বুধবার থেকে কিন্তু ভয়ঙ্কর পরিবর্তন আসতে চলেছে দুই বঙ্গের ওপর। দেখা যাচ্ছে বুধবার থেকে কিন্তু পুরোপুরি বদলে যাচ্ছে আবহাওয়া। দেখতেই কিন্তু পাচ্ছি আমরা উত্তরের প্রবল পরিমাণে শীতল হাওয়া প্রবেশ করছে দুই বঙ্গে, দেখতে পাচ্ছি ভালো মতো জাঁকিয়ে শীত আসছে। তো লাস্ট আপডেট চলে এসেছে আমরা লাস্ট আপডেট অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা চোদ্দোই ডিসেম্বর শনিবার প্রায় সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে প্রায় দেখতে পাচ্ছি আমরা দশ থেকে এগারো ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে, অর্থাৎ এই বছরের রেকর্ড ভাঙা শীত কিন্তু পড়তে চলেছে আগামী দিনে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।